এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের ইতিহাস আপনি যত জানবেন তত তার প্রেমে পড়ে যাবেন। 1943 সালে বিপর্যয়কর বাংলার দুর্ভিক্ষের পরিপ্রেক্ষিতে রামকৃষ্ণ আদর্শের মুষ্টিমেয় কিছু উৎসাহী সন্ন্যাসীর দ্বারা পাথুরিয়াঘাটায় একটি ছাত্রদের আবাস স্থাপন করেছিলেন। তরুণ কলেজ এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের শিক্ষার জন্য নির্ধারিত জমির একটি ছোট্ট প্লটে বাড়িটি স্থাপন করা হয়েছিল। এটি ধীরে ধীরে কিন্তু অবিচলিতভাবে মেধাবী কিন্তু দরিদ্র ছাত্রদের লালন পালনের দায়িত্ব নিয়েছিলেন এবং এটা খ্যাতি অর্জনও করেছিলেন। 1957 সালে বাড়িটি নরেন্দ্রপুরে একটি বড় কম্পাউন্ডে স্থানান্তরিত করে। কলেজটি 1960 সালের জুলাই মাসে আশ্রম ক্যাম্পাসে প্রতিষ্ঠিত হয়। কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত এবং প্রথম ব্যাচের ছাত্ররা 1960 সালের আগস্ট মাসে ক্লাস শুরু করে। 2008 সালে কলেজটিকে স্বায়ত্তশাসিত মর্যাদা প্রদান করা হয়। সম্পূর্ণ আবাসিক এই ছেলেদের কলেজটি।